তো এম খান ডকইয়ার্ড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমরা আজকে নিয়ে আসছি এমখান-৭ লঞ্চটির। তো এমখান-৭ লঞ্চটিতে বর্তমানে রঙের কাজ চলছে, আর ভিতরের কাজ প্রায় শেষের পথে। আর লঞ্চটি আর পনেরো থেকে বিশ দিনের ভিতরেই পানিতে বসানো হবে এমন তথ্যই পাওয়া গেছে লঞ্চ কর্তৃপক্ষ থেকে। তো সামনের দিক থেকে, সামনের অংশ থেকে রঙের কাজ প্রায় শেষের পথে, আর দুই সাইড দিয়ে রঙের কাজ করা হয়েছে। এখন ভিতরে ডেকোরেশনের কাজ চলছে আর ক্যাবিন বিন্যাসের কাজ। তো রং করার পর লঞ্চটি বেশ ভালোই দেখা যাচ্ছে এখন।